আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে আমরা হাজির হয়েছে আলম এন্টারপ্রাইজ থেকে, কারণ চায়না থেকে কিন্তু কাস্ট আয়রনের সকল সাইজের প্রোডাক্ট চলে আসছে এবং নতুন কিছু ডিজাইনের প্রোডাক্ট আসছে, সেগুলো নিয়ে তো আমি অনেক বেশি এক্সাইটেড। তো আমার এক্সাইটমেন্ট তো আছেই, সাথে আপনাদেরও এক্সাইটেড করতে আমি ঠিকানাটা আগে দেখাই দিই। আলম এন্টারপ্রাইজ দোকানে আসতে চাইলে তাড়াতাড়ি চলে আসবেন। ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে তিনটা দোকান, একদম একটা আরেকটার গা ঘেঁষে। আর এখানে সব প্রোপাই মানে সব কন্ট্যাক্ট এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে যে কোনো তিনটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
একটু দাঁড়ায় কথা বলি, যেহেতু পয়সা তার ব্যবসা হবে না।
হ্যাঁ সমস্যা নাই না,
আছি ভালো ইনশাল্লাহ। আর আপনি তো সবসময় শুধু ফোর্স করেন যে আমার দর্শকদের জন্য কিছু ভালো কিছু দেন, ভালো কিছু দেন।
হ্যাঁ ভালো কিছু, ইউনিক কিছু।
এখন এত ভালো তো আর সবসময় কালেক্ট করা সম্ভব না।
কেন?
আমাদের এই মালগুলো শেষ হয়ে গিয়েছিল, মানে ছোট ছোট সাইজগুলো রেগুলার ফ্যামিলিতে ইউজ হয়, যার জন্য শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ দুইটা বা তিনটা কি একটা দুইটা সাইজ ছিল। হ্যাঁ
এগুলো আসার জন্য ভিডিওটা আমার আমাদের
যেমন এই একটা আমি রোজার জন্য ভাজাভাজির জন্য ছোট কড়াই অলরেডি বুকড।
এই জন্য আমরা রমজানের একটু ভাজাভাজিটা বেড়ে যায়।
হ্যাঁ
আর যেহেতু আমাদের ছয়টা সাইজের মধ্যে তিনটা ছিল, তিনটা ছিল না, তো আমরা চাইলাম যে এই সাইড যেগুলো শর্ট আছে একটু গ্যাপগুলো পুরো করে ভিডিওটা আপডেট করলাম।
হুম ইয়েস
তো ঠিক আছে আপু, আমরা ফার্স্টে থেকে আজকে বড় থেকে দেখাই দিচ্ছি।
বড় থেকে।
আমি কিন্তু বরাবর যেটা করি ভিডিওতে একটু সময় নিল, অনেক মিস্টেক হওয়ার সুযোগটা থাকে না।
হ্যাঁ একদম মাপ ঝোপ সিএম ইঞ্চি সব বলে দেয় ভাই।
আমরা সিএম এ চলে যাই।
এবারও তো এটার বড়টার তো ঢাকনা আসে নাই,
না, এটা লোক আপনার চৌত্রিশ সিএম ঢাকনা ছাড়া, এই একটা ঢাকনা ছাড়া, বত্রিশ, তিরিশ, ছাব্বিশ, চব্বিশ, বিশ ঢাকনা সহ।
চৌত্রিশ সিএম ঢাকনা ছাড়া। হ্যাঁ আর সব ঢাকনা হবে। হ্যাঁ
তো আমরা এগুলো বলে দিচ্ছি, দাম বলার সাথে সাথে সবাই স্ক্রিনশট নেবেন এবং ভয়েসটা রেকর্ড করবেন, মানে আমরা ইঞ্চিটার দামটা একসাথে বলে দেবো।
হুম হুম
তো আমরা কাস্ট আয়রনের আরেকটা জিনিস সেটা বলে দেই, অনেক যারা নতুন দর্শক যে আমি কাস্ট আয়রন কেন ইউজ করব।
জি
কাস্ট আয়রনটা ইউজের হইলো যে বাংলাদেশে আপনি নন স্টিক ব্যবহার করতেছেন, দস্তা ব্যবহার করতেছেন, যেটার এই কালার বা কেমিক্যালটা উঠে খাবার সাথে যাচ্ছে, ক্ষতি হচ্ছে।
কেন করব? হুম
কাস্ট আয়রনটা হলো ডাইরেক্টলি যেটা বলে কাঁচা লোহা এবং বালির মিশ্রণে এটা মেটেরিয়ালটা তৈরি।
হুম এবং ভেজিটেবল অয়েল দিয়ে সিজন করা।
আগুনে যখন এটা পোড়াচ্ছে তখন এটা শরীরের জন্য কোনো ক্ষতি আনতে পারে না।
হুম
আর এটা ফিনিশিংয়ের জন্য, গ্লেজের জন্য এটা ভেজিটেবল অয়েল, যেটা সিজলিং অয়েল বলি আমরা, এটা দিয়ে ব্রাশ করা, এটা কোনো ক্ষতি নেই।
হুম
আচ্ছা, এখন আপনার বাংলাদেশে যাদের থাইরয়েড, ক্যান্সার, ডায়াবেটিস এই ধরনের আয়রনে ইউজ করলে সেটা ভালো। আমি দোকানদার, আমার কথা না, আপনারা যদি একটু চান, হ্যাঁ হ্যাঁ আমরা আপনার কাস্টমারদের বিক্রির জন্য না, আপনাদের যদি ফেথ থাকে আপনারা অবশ্যই গুগলে সার্চ দেন এমবিবিএস মেডিসিন ডক্টর, যে তারা কি বলে, তারপরে জিনিসটা কেনেন, আমার কথার জন্য না।
আমরা পেশেন্টও ভাই, শুধু দোকানদার আর হ্যাঁ যেটা স্বাস্থ্যের জন্য কেমন? হ্যাঁ, ইয়েস।
তো আমরা আজকে কড়াই দিয়ে শুরু করতেছি, এটা চৌত্রিশ সিএম।
হুম, চৌত্রিশ ঢাকনা ছাড়া।
আচ্ছা, আরেকটা কথা আরেকটা কথা আপনার পাশে কাজের লোক আছে বা নিজেই আছেন, র্যামডম মাজা কষা, আপনি একটু গরুর মাংস একটু ভাত পোলাও খিচুড়ি রান্না করছেন, নিচে গাদ হয়ে গেছে, কি নন স্টিক কিছুদিন পর পর কি হয়, সাইড দিয়ে তেলের যে একটা আবরণ পড়ে যায়, যখন আপনি ক্লিন করতে যাবেন তখন ওটা মাজার জন্য ভয় হয় যে আমি মাজতে যাব আমার এটা উঠে যাবে।
হুম হুম, যা খুশি যেভাবে খুশি। হুম, হ্যাঁ, কাজটা কাজটা না জানি মেইনটাই উঠে যায়।
হ্যাঁ, কিন্তু কাস্ট আয়রনে আপনি এই ধরনের কোনো রিস্ক নেই
একদম এই ছুরি নিয়েই মাজা ঘষা করেন।
ভাই। এটা কিন্তু উল্টো সাইড না আপু, আপনি একটু কাছ থেকে দেখাই দেন যে না ভিডিওতে তো দেখি দূরে থেকে উল্টো সাইড দিয়ে ঘষে, না আমি প্রপার সাইড দিয়ে ঘষলাম, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, না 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 না, দেখা যাচ্ছে। হ্যাঁ, না না, এটা তো বডিটাই তো এই, এটা তো ওঠার কিছু নাই, শুধু তেল দিয়ে সিজন করা হয়েছে।
হ্যাঁ, তো এইটা এটা এক হলো স্বাস্থ্যের জন্য ভালো, দ্বিতীয়ত র্যামডম মাজা ঘষা করেন, কোনো রিস্ক নেই, কাজের লোক হোক বা আপনি নিজে করেন।
হুম,
তো এটা চৌত্রিশ সিএম ঢাকনা ছাড়া আমরা দিচ্ছি আট হাজার টাকা এইটা।
আট হাজার।
তারপরে আমরা দিচ্ছি বত্রিশ সিএম, বত্রিশ সিএম ঢাকনা সহ দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চৌত্রিশ, বত্রিশ সিএম ঢাকনা সহ সাত হাজার পাঁচশো।
এরপরে তিরিশটা দিচ্ছি আমরা ঢাকনা সহ সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
এরপরে আমরা দিচ্ছি ছাব্বিশটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, তারপরে দিচ্ছি আমরা চব্বিশ পাঁচ হাজার পাঁচশো।
চব্বিশ পাঁচ হাজার পাঁচশো।
এরপরে দিচ্ছি আমরা বিশ, হ্যাঁ জি, আর এগুলো বিশটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা।
বাসা বাড়ির সাইজগুলো তাড়াতাড়ি নিয়ে এগুলো থাকবে না কিন্তু। চার হাজার পাঁচশো।
তো আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে খুব দ্রুত করবেন, কারণ সামনে রমজান, এই ছোট সাইজগুলো চাহিদা বেশি।
হ্যাঁ, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
এরপরে আমরা চলে যাই, এটা হলো আপনার ষোলো সিএম, এটা দিচ্ছি আমরা সতেরোশো টাকায়।
এক প্যান, এক প্যান ষোলো সিএম চাইনিজটা।
হ্যাঁ জি, তারপরে আমাদের কাছে আরেকটা ফ্রাই প্যান আছে হলো আপনার গিয়ে বিশ সিএম, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
হ্যাঁ, বিশ সিএম এক। হ্যাঁ, এটা পঁচিশশো। আচ্ছা, গোল।
তারপরে আমাদের গোল, যেটা গোল, এটাকে কড়াই বলেন, মাল্টিপ্যান বলেন এবং ফ্রাই প্যান বলেন, এই একটা রাখছি, এটা হলো আমাদের বাইশ সিএম, এটা দিচ্ছি আমরা বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, মাল্টিপ্যান বলেন, যা বলেন। হ্যাঁ, অল ইন ওয়ান। হুম, আচ্ছা, বাইশ সিএমটা বাইশশো আর
তারপরে এটারই ছোট আছে, ছোটটা সতেরো সিএম, এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দিচ্ছি গ্রিল প্যান চার হাজার পাঁচশো টাকা, এটাও প্রথম, এটা দিচ্ছি চার হাজার পাঁচশো।
গ্রিল প্যান, এটা মনে হয় এবার প্রথম আসলো না চায়না থেকে, এবার প্রথম আসলো। এটা শেপটা কিন্তু অনেক ইউনিক ভাই।
হ্যাঁ, তো তাহলে কিন্তু আমরা চাইনিজটা আপু দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বাকি তিনটা কিন্তু আছে, তিনটা একটু ভেজাল আছে, একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, হুম, এগারো। হ্যাঁ,
সেই ভেজালটা কেমন?
ভেজাল না আসলে।
হ্যাঁ না, আমি ক্লিয়ার ভাবে বলবো কাস্টমার যে আলম ভাই তাহলে আমরা যারা আগে ইউজ করছি তারা কি, আপনি কেন আমাদেরকে খারাপটা দিলেন, সেটা সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে প্রত্যেকটা মানুষের যার ক্রয় ক্ষমতার মধ্যে সে কেনাকাটা করে।
হ্যাঁ,
আমি বলবো আমাদের দেশে করছে কম রেঞ্জের, যার বাজেট কম সে কমটা নেবে, একদমই খারাপ না।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আর এটাকে মানুষ করতে হবে।
এখন আপনি এই জিনিসটা নিলে এটাকে আপনাকে আর মানুষ করতে হবে না, ফিনিশিং করা, বাট এটাকে নিয়ে একটু পরিশ্রম করতে হবে। এটা একটা সিজলিং ওয়াল হয়তো একটু কম দামে ইউজ করছে, একটা কালার উঠতেছে।
হুম,
এখন কেউ যদি মনে করেন না ভাই আমি এটা নেবো না, আমি রাখছি, যার বাজেট যেরকম সে নিবে।
আপনি বাসায় নেওয়ার পর ভালো মশম মেজে ঘষে তারপর একটু ভেজিটেবল অয়েল দিয়ে করে নিয়েন।
হ্যাঁ, তো এটা বাংলাদেশি, বাংলাদেশি এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা, পঁচিশ সিএম, পঁচিশ সিএম।
কত সিএম? পঁচিশ সিএম।
এটা ছাব্বিশ সিএম দিচ্ছি বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
আর এটা হলো আপনাকে তিরিশ সিএম দিচ্ছি হলো পঁচিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দমের জন্য খুব ভালো কাজ করবে।
তো এই তিনটা জিনিস আমরা রাখছি, হ্যাঁ এই তিনটা জিনিস আমরা রাখছি, আমরা দেখাই দিলাম আমাদের দেশে করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যার কাছে ভালো লাগে, যার বাজেট আছে সে নেবেন।
হুম,
এখন আমরা বলি যে ভাই দেশি বলে ঘষা দিয়ে দেখাই, বাইরেরটা একটু দেখাই।
দেখান, উঠাইতে পারবেন না কিছু।
কোনো কালার হচ্ছে?
না
তো এখন আমরা রাখছি, যদি কোনো দর্শক মনে করে তার বাজেটটা কম সে নিবে, হ্যাঁ ওটা একটু পরিশ্রম আছে, ওটা ধোয়া মাজা করে ক্লিন করে নিজের একটু সময় ব্যয় করতে হবে।
নেওয়ার হুম হুম ইয়েস
আচ্ছা আপু আরেকটা কথা বলি, এখন বর্তমানে আমাদের ভিডিওগুলো ফ্যাক হ্যাক হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে বলেন, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো থাকবে অবশ্যই আপনারা আলম এন্টারপ্রাইজ, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নিচতলায়, চলন্ত এসকেলেটারের দ্বিতীয় এসকেলেটারের পেছনে ফিফটি সিক্স, ফিফটি সেভেন এবং সিক্সটি থ্রি, পাশাপাশি কিন্তু আমাদের তিনটা শপ।
প্লিজ হুম হুম ভিডিও কল দিবেন। হুম তিনটা সব, হ্যাঁ
আর প্রত্যেকটা কাস্টমার কাস্টমারকে একটা কথা বলবো, যদি আপনাদের একটু সময় থাকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ একটু ভিডিও কল দেখে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
হুম অবশ্যই। আর এই যে দেখেন, আমি আজকের ভিডিওতে একদম দেখাই দিই আলম এন্টারপ্রাইজের তিনটা শপ। এই তেষট্টি নাম্বার শপে আলম ভাই এই মুহূর্তে আছে, আর তার ঠিক পাশেই এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম ভাবে দেওয়া থাকবে সাইনবোর্ড। এটা হচ্ছে আলম ভাইয়ের আরেকটা শপ, এবং এটাকে যদি জাস্ট একটু আমরা ঘুরে যাই তাহলে হচ্ছে আলম ভাইয়ের এই হচ্ছে আরেকটা শপ। সো পাশাপাশি তিনটা শপ, একটা আরেকটার একদম কাছে, কোনো দূরে টুরে কিছু নাই, প্রত্যেকটার সামনেই সাইনবোর্ড, ব্যানার সবকিছু দেওয়া আছে। সো এই ছিল আলম এন্টারপ্রাইজের ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।